হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে Glow Industry Persian Saffron White Night ক্রিমটি সম্পর্কে বলবো। এটি বিএসটিআই অনুমোদিত পার্সিয়ান জাফরানের গোপন রহস্য এখন আপনার ত্বকে। এটি বিএসটিআই পারমিটেড। এটি থাইল্যান্ডের একটি অরিজিনাল প্রোডাক্ট হবে এবং এই ক্রিমটি বিশ গ্রামের একটি প্রোডাক্ট হবে। Glow Industry Persian Saffron White Night Cream কী ধরনের কাজ করে এবং এই ক্রিমটি আপনারা কিভাবে ব্যবহার করবেন সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। Glow Industry Persian Saffron White Night ক্রিমটি ব্যবহারে মাত্র সাত থেকে দশ দিনে আপনার ত্বক হবে চকচকে উজ্জ্বল। এই ক্রিমটিতে রয়েছে জাফরান, হানি এবং প্রাকৃতিক উপাদানের মিশ্রণ, যা ত্বকের গভীরে কাজ করে এবং আপনার ত্বকে এনে দিবে এক জাদুকরী সৌন্দর্য। প্রতিদিনের ক্লান্ত মুখে এনে দিবে রাজকীয় উজ্জ্বলতা। ত্বকের কালচে দাগ বা দুশ্চিন্তার ছাপ করবে হালকা। Glow Industry Persian Saffron White Night Cream এটি নিয়মিত ব্যবহারে ত্বক করবে ফর্সা, উজ্জ্বল এবং মসৃণ, দূর করবে দাগ, পিগমেন্টেশন এবং রাফনেস। এছাড়াও ত্বকের গ্লোয়িং জার্নি শুরু হবে ইনস্ট্যান্ট। যারা একবার ব্যবহার করেছেন তারাই জানেন এর জাদুকরী ক্রিয়া। এটা শুধু একটা night cream নয়, এটি আপনার সৌন্দর্যের গল্প। Glow Industry Persian Saffron Night ক্রিমটি ব্যবহারে ব্রণের দাগ দূর করবে, ত্বক ফর্সা করবে, বয়সের ছাপ কমাবে এবং কালো দাগ দূর করতে খুবই ভালো কাজ করবে। যাদের ত্বকে রোদে পোড়া কালো দাগ রয়েছে সেটি দূর করবে, ত্বকের ছোপ ছোপ কালো দাগ খুব সহজেই দূর করবে। Glow Industry Persian Saffron White Night Cream এটি প্রাকৃতিক পার্সিয়ান জাফরান এক্সট্র্যাক্ট দিয়ে তৈরি। এটি ত্বক ফর্সা, উজ্জ্বল এবং মসৃণ করতে খুবই ভালো কাজ করবে। এটি ত্বককে গভীর থেকে ময়শ্চার করবে, ত্বকের টোন করবে ইভেন এবং সফট, রাতারাতি ত্বকে ফ্রেশ গ্লোয়িং লুক এনে দিতে সাহায্য করবে। Glow Industry Persian Saffron White Night ক্রিমটি আপনারা কিভাবে ব্যবহার করবেন? রাতে ঘুমানোর আগে মুখ ভালোভাবে পরিষ্কার করে পরিমাণ মতো ক্রিম নিয়ে মুখ এবং গলায় আলতোভাবে মাসাজ করুন। সকালে ঘুম থেকে উঠে পরিবর্তন আপনারা নিজেই বুঝতে পারবেন। এটি কিন্তু সব ধরনের ত্বকের জন্য উপযুক্ত এবং মহিলা এবং পুরুষ উভয়ে কিন্তু এই ক্রিমটি ব্যবহার করতে পারবেন এবং এটি ষোলো বছর প্লাস বয়সী যে কেউ কিন্তু ব্যবহার করতে পারবেন এবং এটি বিএসটিআই অ্যাপ্রুভড একটি প্রোডাক্ট, তাই ত্বকে কোনো ক্ষতি হবে না। তো যারা এই ক্রিমটি নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই ক্রিমটি নিয়ে নিতে পারেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।